আসসালামু আলাইকুম, কম্পিউটার ল্যাব থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে ওমর আবার আসছে, তার ভিডিও লাগবে। তা তার ভিডিও লাগবে, হাতের কাছে গ্রাফিক্স কার্ড পাইছি দুইটা, একটা হচ্ছে 2GB, একটা হচ্ছে 4GB। 4GB এই কার্ডটি হচ্ছে Zotac ব্র্যান্ডের, এটা হচ্ছে DDR3, model হচ্ছে GT 730 4GB, ঠিক আছে। চমৎকার এই কার্ডটা। অনেকে আসলে কি আপনারা কার্ডের ছোট ছোট ফ্যানগুলো পছন্দ করেন, কিন্তু ছোট ফ্যানগুলো যতটুকু তাপ শোষণ করতে পারে তার চেয়ে কিন্তু বড় হেটসিংয়ের যে কার্ডগুলো আছে ওগুলো তাপ একটু বেশি শোষণ করে। আরেকটা জিনিস চিন্তা করুন যে যেই কার্ডগুলো আপনারা ফ্যান ছাড়া নিচ্ছেন এগুলো কিন্তু আপনি আর আমি তৈরি করে নেই, কোম্পানি তৈরি করেছে এবং ওরা বুঝে শুনে ভালো বলেই ওরা ফ্যান দেয় নাই বা হেডসিন দিছে। আচ্ছা যাই হোক, 4GB এই কার্ডটা হচ্ছে চমৎকার, যে কোনো বোর্ডে আপনাদের চলবে। যারা ফ্রি ফায়ার টাইপের গেম খেলতে যাচ্ছেন, ছোটোখাটো ভিডিও এডিটিং করেন, রেন্ডার করেন, হ্যাঁ, তাদের জন্য খুব চমৎকার হবে এই কার্ডটা। আবারও বলি, কার্ডটার মডেল হচ্ছে GT Nvidia GeForce GT 730 4GB DDR3। আর আমার হাতে যে কার্ডটা আছে এটা হচ্ছে Gigabyte ব্র্যান্ডের, ছোটোখাটো খুব চমৎকার এই কার্ডটা। এই কার্ডটি হচ্ছে 2GB 710। এই কার্ডটি আপনারা নিতে পারবেন আপনাদের ওই একই যারা ফ্রি ফায়ার পছন্দ করেন বা ভিডিও যারা ছোটোখাটো এডিট করেন, লাইক ফিল্মোরা, তারপর হচ্ছে আপনার ক্যাপকাট ইউজ করেন, তাদের জন্য ভালো হবে। এই দুইটি কার্ডেরই একই রকম আউটপুট, হ্যাঁ, ডিসপ্লে আউটপুট তিনটি। এটি একই টাইমে দুইটি মনিটর একই সাথে ইউজ করতে পারবেন। এটার প্রথম যে আউটপুট হচ্ছে এটা হচ্ছে VGA, second output হচ্ছে HDMI এবং থার্ড আউটপুট হচ্ছে DVI। এই দুইটি কার্ড চাইলেই আপনি আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আমাদের সাথে যোগাযোগ করে কার্ড নেওয়ার ঠিকানা, আমাদের নাম্বার সবই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আর চেষ্টা করবেন আমাদের সাথে দ্রুত যোগাযোগ করার জন্য, কারণ এই কার্ডগুলো আমাদের খুব তাড়াতাড়ি সেল হয়ে যায়। যদি প্রয়োজন পড়ে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।